লক্ষণ। শফিক খেয়ে নিয়েছে এদের মাথাটা, এদের মাথাটা শফিক খেয়ে নিয়েছে। তাই জন্য তো ভুলভাল বকে। এই ছোট ছোট বাচ্চা এই যে মারামারি করছে, আমি কদিন হলো দেখলাম, এটা গলা ধরে যাই যে আমি ওকে ভালোবাসি, তো তুই কোথায় কেন বাড়াচ্ছিস বল। ছোট বাচ্চা, মানে ও শফিক দেখছে। 3 নম্বর, ABC একটি সমকোণী ত্রিভুজের বি 90 ডিগ্রি, এ 30 ডিগ্রি, এসি 20 সেমি, বিসি এবং এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তার মানে কি একটা সমকোণী ত্রিভুজ আছে, সেম ত্রিভুজ কত আছে, এবি কত সেমি বলেছে, বি কোণ কত 90 বলেছে, বি কোণ কত ডিগ্রি, এ কোণ কত ডিগ্রি, 30 ডিগ্রি। তার মানে কোনটা দেবো, এ কোণটা,
এই ওপরটা স্যার।
এটা এ দিছি, ওটাই দেবো।
না স্যার।
এ কোণ কত ডিগ্রি বলেছে, ওটা দিলে হবে, এটা দিলে হবে। তাহলে এটা কত ডিগ্রি দিলাম, 30 ডিগ্রি। এবার আর একটা কি বলেছে, এসি 20, এসি মানে তাহলে এটা সি, তাহলে এসি কত 20 সেমি।
বিসি এবং এবি বাহুর
তার মানে এবি আর বিসির মান কত বলেছে, তার মানে কি লম্ব আর ভূমির মান চেয়েছে। তো লম্ব সঙ্গে ভূমি, তাহলে ভাষার যেগুলো ভাষা লিখালাম এর আগের ভিডিওতে বললাম তো সেম, তাহলে কি এর আগে ভাষা বললাম সেম লিখে দেবো, এ বি সি একটি সমকোণ ত্রিভুজের এ বি সি 90 ডিগ্রি যে ভাষাগুলো লিখালাম সেম ভাষা লিখে দেবো। পারবো তো লিখতে? লিখছি না। অতির মান দেওয়া আছে, তো কিসের মান আগে বের করব, কিসের মান আগে চেয়েছে, বিসির মান আগে চেয়েছে, বিসির মান চেয়েছে।
লম্ব বিসি।
তো বিসি কোনটা, এটা হলো বিসি, তাহলে এটার সঙ্গে এটা কি সম্পর্ক, এটার সঙ্গে এটা হলো কি অতি আর এটা কি ভূমি, তাহলে অতির সঙ্গে ভূমি কি সম্পর্ক, কসের সম্পর্ক, লাইন পালিয়ে হবে। তাহলে অতির সঙ্গে ভূমির কি সম্পর্ক আছে, কসের নাকি? তাহলে কস থিটার করে কত দেবো, 30 দেবো, 90 দেবো না, সমকোণী বসবে না, কত ডিগ্রি এইটা দেবো।
90 ডিগ্রি।
তো এই কোণটা যদি ধরাই তাহলে লম্ব কোনটা হবে,
লম্ব স্যার বিসি হবে।
তাহলে কি হবে কস থিটা সমান কি, কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতি। তাহলে এই কোণটা যদি ধরা হয় তাহলে ভূমি কোনটা হবে,
স্যার এবি।
এবি হবে ভূমি, এবি হবে ভূমি, আর লম্ব কোনটা হবে এটা, লম্ব তো দরকার নেই, ভূমি বাই অতি, অতি কত এসি, তাই তো?
এসি।
তাহলে কস থিটা, থিটা কস থিটার মান কত, কস 30 ডিগ্রি মান কত,
মান
√3/2, তাই তো? সমান এবির মান নেই, এসির মান 20, কোনাকুনি গুণ করবো, এটার সঙ্গে গুণ করলে কত 2ab সমান হচ্ছে 20 √3। তাহলে এবি সমান কত হবে 20 √3 বাই কত 2, কেটে এলো কত আসবে 10, তার মানে এবি সমান হচ্ছে 10 √3।
2।
তার মানে এটার মান কত পেলাম, এবির মান পেলাম 10 √3। তাহলে এটার মান পেয়ে গেলাম একটা। আর একটা মান চেয়েছে কি, বিসির মান চেয়েছে, আবার করবো সেম নাকি,
এবি মান।
আবার
AB মান বসে BC মান।
আবার কিসের মান বের হলো? এটা এবির মান বের হলো। এবার কিসের মান বের করবো? বিসির মান বের করবো। তাহলে বিসি বের করতে গেলে কি আবার সেম, এটা কি এই কোণটা ধরেছে, তার মানে এটা কি হবে?
লম্ব।
লম্ব। আর এটা কি হবে? অতি। লম্ব সঙ্গে অতি কার সম্পর্ক?
লম্ব।
সাইনের। তার মানে সাইন থিটার করে কত বসাবো? 30 ডিগ্রি। সাইন থিটা সমান কি? লম্ব বাই অতি। তো লম্ব কি দিব?
BC by AC.
BC, অতি হলো এসি। সাইন 30 ডিগ্রি মান
মান 1/2।
1/2, ভেরি গুড। বিসির মান বিসি থাকলো, আর এসির মান 20 নাকি? কোনাকুনি গুণ করলে 2 বিসি সমান হচ্ছে 20 একে 20, তাহলে বিসি সমান কত হবে? 20/2। তাহলে কেটে গেল মানে 10, মানে বিসি সমান কত হচ্ছে? 10। তার মানে এটার মান কত পেলাম? 10। হলো নির্ণয় এ বির মান হলো এত 10 √3, আর বিসির মান হলো 10। কি বোঝা গেল? ক্লিয়ার? এই পরের অঙ্কটা, PQR একটা সমকোণী ত্রিভুজ, যার কিউ হলো কত ডিগ্রি? 90 ডিগ্রি। কিউ হলো কত ডিগ্রি? 90 ডিগ্রি, মানে এটা হলো কিউ। কিউ বলেছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর বলেছে 45 ডিগ্রি, মানে আর বলেছে কত ডিগ্রি? 45। মানে PQR এটা, এটা পি, এটা বলেছে 45, 45 ডিগ্রি। যদি PR এটা বলেছে কত? 3√2 মিটার, তাহলে PQ আর QR এর বাহুদ্বয়ের দৈর্ঘ্য কত? তার মানে কি অতির সঙ্গে লম্ব কার সম্পর্ক? সাইনের সম্পর্ক। একবার সাইন দিয়ে বের করবো, আর অতির সঙ্গে ভূমি কার সম্পর্ক? কসের সম্পর্ক। একবার সাইন দিয়ে বের করবো, কি দিয়ে বের করবো। তাহলে কত? সাইন 45 ডিগ্রি সমান হচ্ছে লম্ব বাই অতি। লম্ব হলো লম্ব, ট্যান দিয়ে বের করতে হবে না, লম্ব, লম্ব কত? PQ। বোঝা যাচ্ছে কি অতির সঙ্গে লম্ব মানে PQ বের করবো, তাহলে লম্ব সঙ্গে অতি কার সম্পর্ক আছে? সাইনের, মানে এই কোণটা ধরেছে, তার মানে এটা লম্ব, এটা হবে ভূমি। যদি এই কোণটা ধরতো তাহলে এটা হতো লম্ব, এটা হতো ভূমি, তাই তো? তাহলে এটা যদি হয় লম্ব, এটা লম্ব আর এটা অতি, তো লম্ব সঙ্গে অতি কার সম্পর্ক? সাইনের। সাইন 45 ডিগ্রি সমান হচ্ছে কত? PQ by কত? PR বা RP, একই কথা। তো সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2 সমান PQ এর মান তো জানি না, QR এর মান কত আছে? 3√2। আচ্ছা নিচে √2 নিচে √2 কেটে গেল, তাহলে কিছু নাই মানে এক আছে, তাহলে একের সঙ্গে এটা গুণ করলে কত হবে? PQ সমান হচ্ছে √3, তার মানে এটা কত পেলাম? 3। তাহলে এটাও কত পাবো? 3 পাবো। একই রকম ভাবে বেরিয়ে আসবে। কেন? এটাও 45, এটাও 45। যদি বের করি তাহলে বের করা যাবে যে cos theta cos, তাহলে এবার কি ভূমি নাকি ভূমি বের করবো, অতির মান দেওয়া আছে, ভূমি সঙ্গে অতি কার সম্পর্ক? কসের। তাহলে cos কত ডিগ্রি দিব? 45 ডিগ্রি সমান হচ্ছে লম্ব ভূমি বাই অতি, ভূমি কত হচ্ছে? QR, আর অতি কত হচ্ছে? PR। cos 45 degree মান 1/√2 সমান হচ্ছে QR, আর এটার মান কত হচ্ছে?
কোথায় কিউ আর মান বের করব, আর এটার মান দেওয়া আছে কত? 3 √2, √2 √2 কেটে গেল, তাহলে এটার সঙ্গে গুণ করলে কত হয়? কিউ আর সমান হচ্ছে 3। তাহলে এটার মান কত পেলাম? 3। এটা বোঝা গেল না গেল না? অ্যাকচুয়ালি কি 45 ডিগ্রি যদি হয়, এটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এটা যদি 45 ডিগ্রি হয় তাহলে এটাও 45 ডিগ্রি, কারণ একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হলো কত? 180। তাহলে এটাও 45, এটাও 45, বাকি থাকলো 45 180-র মধ্যে, তাহলে এটাও 45 হবে, ঠিক আছে? আর যখন দুটা বাহু, যখন দুটা কোণ সমান তাহলে দুটা বাহু সমান, তাহলে এটা 3 হলে এটাও 3 আসবে, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে এখানে 1 2 3 4 অঙ্ক শেষ, কোনো সমস্যা আছে?